একটা কাকা কাকি রয়েছে, বিচার দিয়ে দিয়ে হেই এই ভালোই বিয়ানি।
আরে না, হেতাকের কাছে এগুলো বলা যেত না, মুরব্বী গুণ শুনলে বেশি টেনশন করে এলে পরে হেসা লাগবে।
তাহলে ফোন দেই, কাশিমপুর থেকে পোলা পানে এসে ওরে গাড়াইতে হয়ে যাক।
আরে ভাইয়া, এই জুয়েলার মতো উগা মশারে মাইতে বুঝার কামাল লাগবো কেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
ভালোই সাজাইছে কইলাম, রাইতের বেলা আরো ভালো লাগে। হইলে কি হবে, আইতে তো পারি না।
ধরিয়ে না ভাইয়া, কারেন্ট শর্ট করিব।
তার বেড়া সব
আরে ভাইয়া, এটা হলে কীর্তন গতি করতেছেন, মাইকে সুন্দর করে সাজাইছে থাকবো না এটা।
গুতাগুতি করলাম কই বেটা, দইরা দেখলাম।
আমেরিকাটা কামড়াইছে বইয়ের নাম না।
তা তো বসেন।
এই শুভ কোনে রে?
আরে ভাইয়া, ইয়ে তো বাথরুমে গেছে।
এতক্ষণ বাথরুমে কি আরে?
ইয়া বাথরুমে কি করে হ্যাঁ কেন কমু ভাইয়া?
বই বই মোবাইল এটা এরম করে রাখছে কেন? এই ক্ষয় গিয়া ইগা জীবনকে নষ্ট করে দিব বলে দিলাম আমি তুমি করে।
kabila, কি কি হয়েছে কি তোর মাথা গরম কা বল।
মাথা গরম হইতো না, মন মেজাজ পুরো হট হয়ে রয়েছে।
আচ্ছা মাথা ঠান্ডা কর, কি হয়েছে কি বল, বুঝলে বল।
আচ্ছা জুয়েল্লা হিগা আর ইবারে লই কত বড় কথা বলছি হিগা।
কিসে ভাইয়া? আরে বারে কি কইছে আল্লাহর তলায়?
তুই আজকে মিক্সারে ঢুকে গেলি কিলে? তোর ইবা মানে কত তোর ইবা আপু,
আরে বাপুরে কি কইছে আল্লাহর তলায়?
তোর হোনা দরকার নেই, তুই এনে খাড়ায় থাক।
kabila, কি জুয়েল কি কি বলছি কি বলতো, কি উল্টো পাল্টা কিছু বলছে?
হিগা ইবারে কয় আমরা বলে ইবারে কক্সবাজারে টিয়া দিয়ে লই গেছি, এটা কোনো কথা?
আল্লাহর ভালাতে একসের ফাউল।
এ জুয়েল, তুই কইলাম কামটা ভালো করস নাই, হালাই তো গার খাওয়ার কাম করছে। তুই এবারে ক, অগো ফ্যামিলির কাউরে পাঠায়া জুয়েল রে দইরা নিয়া বইরা রাখতে ক।
এরম সিকুন বুদ্ধিতে কোনো কাম হইতো না ভাইয়া, সব কথা ফ্যামিলির লোকজনে বলা যায় না। হ্যাঁ তাকে ফ্যামিলির লোকজন যদি জুয়েলারে ধরে লই যায়, এই গোয়েন্দার লোকজন পরে যদি খোঁজ লাগায় এই বিল্ডিং আর কোন কোন আসামি আছে, পরে তো আমরা ধরা খেয়ে যাবেন।
আরে তুই তো তাহলে বাদ দে,
ভাইয়া আরেকটা রিকোয়েস্ট, এটা আপনারা রাখতে হইব। হালার পুতের একটা পোস্ট দিও ভাইয়া।
এরো এরো সব সময় ফোন টোস দিলে হইতো না শিমুল্লা এরো।
আরে বেড়া, জুয়েল তো নাবিলার ফুপা বেড়া, আমরা যদি মারামারি করি তাহলে সমস্যা। একটা কাকা কাকি রয়েছে, বিচার দিয়ে দিয়ে হেই এই ভালোই বিয়ানি।
আরে না, হেতাকের কাছে এগুলো বলা যেত না, মুরব্বী গুণ শুনলে বেশি টেনশন করে এলে পরে হেসা লাগবে।
তাহলে ফোন দেই, কাশিমপুর থেকে পোলা পানে এসে ওরে গাড়াইতে হয়ে যাক।
আরে ভাইয়া, এই জুয়েলার মতো উগা মশারে মাইতে বুঝার কামাল লাগবো কেন? হোলাইন মোলাইন কিচ্ছু লাগতো না, জুয়েলারে মারালে আমরা একাই যথেষ্ট। আমার তোকে বুদ্ধি এসছে ভাইয়া, এটা যদি অ্যাপ্লাই করি ইগে কারো কইতে হইতো না, নিজেও সহ্য করতে হইতো।
ভাইয়া হিললে বলি কইছে এত গোপন জায়গায় একটা পোস্ট দি।
এ আল্লাহ তাআলার কেমনে বুঝাইতাম যে কসেন তোরে নি বলছি নিসার মাল এগুলো মাথার মধ্যে ঢুকাইতি, মোস মোস সব জায়গাতে দেওয়া যেত না।
থাক থাক, এখন কি ঘর দেবি কি বল।
ভাই আমি যে প্ল্যানটা করছি আপনারা যদি থাকেন এটা আমি অ্যাপ্লাই করি।
আসি তো বেটা,
আইয়েন আইয়েন, এই শুভ কোন রে ইগা বাথরুমে হতে থাক, বাথরুমের দরজা বাইরে তো লাগাই দিবি, যাতে
ইয়ে তো বাথরুমে ভাইয়া।
চল চল চল
দাদু আসেন,
না বাইরে।
চল যা আগা
চল।
ওই যে একটা পোস্ট দিউম ভাইয়া, সব ঠিক আছে।
আগা বেটা।
আরে কি অবস্থা ভাতিজা, আজকে মনে হয় খুব গরম, খেলা হইব তো নাকি?
পুরা গরম কাকা। ওইব মানে আমরা বেগুলো মিলে গেলাম।
ক্যাশ টাকার খেলা হইব কিন্তু।
আমরা টিয়া পয়সা আনছেন
আরে মিয়া, আমার লোকে জুয়া খেলার টাকা সবসময় থাকে।
কোন কি
হ্যাঁ। আরে আবু, তাহলে কি হয়ে যাবো নাকি?
আচ্ছা
হ্যাঁ, আগে ফার্স্ট তাহলে ওর লগে খেলি নাকি?
আচ্ছা,
হ্যাঁ, কাঠ তাহলে বাইর করো।
কার্ড বাইরে করতাম নি
এই এই হাবু, এই kabila, এই kabila, এই 500
চুপ, একটা কথা বলবি না, চুপ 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 চুপ।
এই কথা কবি না কইলাম, তোরা করে দেবো।
বাসা মেয়েও কিন্তু কাটে জানি লোক।
তোর কাটা লাইন তোর ভিতরে দিয়ে দিয়ে দেবো।
এই kabila, এই 500, kabila,
আবার কথা কস, চুপ। ওই ওর লুঙ্গিটা ধর তো, উঠা উঠা।
ভাইয়া, এত টাকা ফল দিয়ে দিউম নি।
তুই হালার সালা শেষ পোস্ট নেই। এই এই এরকম করছিস কিলে? এক কারে তোর লাথি দিম কিন্তু। গাইলে দে, গাইলে দে। তোর বাচ্চা বানাইকার।
এ বড় নড়াচড়া করতে মাইরেই ফেলবো।
তোর কত বড় সাহস, তুই আর এবারে তুই কথা বলছিস কেন? আজকার পর ধরে তোর বউ বাদে পৃথিবীর বুকে যত মাইয়া আছে বেগুনে তোর মার বোন মনে করবি। কি মনে করবি? হুম? আজকের কাহিনী যদি কারো যদি বলস তুই, তাহলে তোর কি হবে জানোস?
দইরা করে দেবো।
আরে দূর, আপনি খালি এক ডায়লগই দেন খালি, এটা ছাড়া কোনো কথা বলতে পারেন না আপনি।
এই বাসা ভাই, আপনি কথা হয় না, হিয়ার ফল দিতে হইব। আরে মারবে না, এতে মারবে।
হাই চাপছস কে? ইগার পজ দিবি কি তুই? হুম?
এতে মারতাম না
এ বুঝলে নি থাকস বেটা। ইবার লাগে তো যাত বাদ দেয়া হইব, তুই খালি কি করবি জানোস? খালি বলবি আম্মা আসসালামু আলাইকুম। কি বলবি? আম্মা আসসালামু আলাইকুম। ইগা যদি তোর অন্য প্রশ্ন করে তুই কোনো প্রশ্ন তো দিবি না, তুই বলবি আম্মা আসসালামু আলাইকুম। মনে থাকবো নি? এর বাইরে একটা কথা বলবি না। আজকে এনে যেটা ঘটতেছে এটা যদি তুই বাইরে যে কারো লগে যদি শেয়ার করছিস না, তোর অবস্থা কি হবে জানোস? হুম? আমি তোর ওকে ভিডিও করো, এটা ইন্টারনেটে ছাড়ে দিই, অনলাইন এন্টারটেইনমেন্টের ব্যবস্থা হয়ে যাবো। কি হ্যাঁ, এই গেল কি টান দিয়ে খুলছেন? খোল খোল। তুই একদম চুপ থাক। তোর ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, তোর লুঙ্গি খোলা হয়ে গেছে।
দেখছো ম্যানেজ জাঙ্গা পিছে, তার ভিতরে ফুড়া ফুড়া।
আপনি তো জাইঙ্গা আমার খুব পছন্দ, আপনি খুললে আপনার কালেকশনে রেখে দেন।
এই বেটা, বাসার সেকেন্ড হ্যান্ড জাঙ্গা পিন্দা না।
ভাইয়া, ইগার টেঁ আইছি রাখি দি।
তুই কি চিন্তা করেনি হালাল তালা? হুম? ভিডিও কিন্তু করিয়ে লিছি। এই ঘটনা যদি কারো লগে শেয়ার করছস, তোর ভিডিও ইগা আজকে রাইতের মধ্যে সবাই হাই যাবে ইন্টারনেটে। আরে তিন ক্যামেরালা মোবাইলে জগজগে ভিডিও ইগা পোলা মাইয়া দেখবো আর হা হা দিব। কি বলছি বুঝছস? আজকের পর থেকে যতবার তুই এবারে দেখবি বলবি আম্মা আসসালামু আলাইকুম। কি বলবি? কি বলবি?
আম্মা আসসালামু আলাইকুম।
মনে থাকবো না?
মেয়ে কামিন আইতাম নি? বাবারে পুরো একটা মাল লাগে যেন কি নতুন বোর মতো না বই রইছে। ওই বাংলা সিনেমাকে দেখতাম না, সাবানেরও মাথা নিচে করি রায় আলমগীরাই মাথা তোলে, আমি কিন্তু এটা করতাম আইতাম না, কই দিছি। এই ইবা ইবা এই কি হইছে তোমার? হ্যাঁ কি হইছে? কি হইছে? কান্দিতেছো কিনলে?
আমি আপনাকে কিছু বলবো না। আপনাকে বললে আপনি শুধু শুধু ঝামেলা করবেন। আমি কোনো ঝামেলা চাই না। দরকার হলে আমি বাসা ছেড়ে দেবো, আমি আন্টির সাথে কথা বলবো।
আমি কিন্তু এই বাসায় গিয়ে পুরো উড়া লাইম। কি হইছে তুমি আমারে বলো।
কিছু
বলতো না? না বললে কিন্তু ঝামেলাটা বেশি করুম। কি হইছে?
নাবিলাপুর ফুপা আসছিল।
কে?
নাবিলাপুর ফুপা।
জুয়েল্লা? হ্যাঁ কি বলছে? প্রপোজ করছে তোমার কেন? হালোর থালাটা এবার আমি সত্যি সত্যি কাটিয়ে দিম কিন্তু।
সবসময় ফাইজলামি ভাল লাগে না।
তুই কি?
প্রপোজ কেন করবে উনি আমাকে? উল্টাপাল্টা কথা বলছে।
আরে বাবারে বুঝছি তো উল্টা পাল্টা কথা বলে, কি বলছে?
বলছে যে আমি আপনাদের সাথে কক্সবাজার গেছি, উনি যখন বলছিল ওনার ফ্রেন্ডের বার্থডে রিসোর্টে করবে, তখন তো রাজি হই নাই।
ভালো কথা, তারপর?
আপনাদের সাথে গেছি, আপনারা নাকি আমাকে টাকা দিচ্ছেন, এসব কথা বলছে।
এই জুইল্লে ইগার কোনো আক্কল নাই, একবারে পুরা ছাগলই গিয়া, বুঝছো? পুরা ছাগল। মানে কোন মাইয়ার লগে কি কথা বলতে হবে এটা জানি না। সারা জীবন ধরে মনে করে আগানে বাগানে গুচ্ছে তো, ইয়াল্লাই মাই মানুষ দেখলেই মনে করে এটা। আমগোকে ভাই বেড়াদার ছিল আনোয়ার, বুঝছিনি? ইগা মনে করতে কি স্যালোর কামি জইলি হয় ইগার, এটা কোনো কথা? একটা মায়া মানুষের তুই কথা বলতে পারোস? আচ্ছা এটা তুমি কোনো কান্নাকাটি করিও না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।